সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে সম্পূর্ণ A to Z মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব। না টেনে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন এবং দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি লক্ষ্য করে দেখতেছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3 ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা প্রথমেই বলে থাকি, আপনারা যেখান থেকেই পোনা সংগ্রহ করেন না কেন, আপনাদের প্রথমত বিশ্বস্ত হ্যাচারি থেকে এবং ভালো জাতের উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে হবে। তা না হলে কিন্তু আপনি এই মাগুর মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন না। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার এবং বিশ্বস্ত হ্যাচারি থেকে সংগ্রহ করুন একদম সীমিত প্রাইজের মাধ্যমে। আমাদের কাছে রয়েছে ছোট বড় যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত দর্শক, এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী? তো আমরা বলে থাকি, আপনার পুকুরে এই হাইব্রিড মাগুর মাছটি ছাড়ার পর আপনি 7 থেকে 10 দিন আপনার ভাসমান যে ফিডটা রয়েছে এই ফিডটা খাওয়াবেন। তারপর থেকে আপনার যে কোনো ময়লা আবর্জনা, মরা মুরগি, মুরগির লিটার, হাঁসের লিটার এবং গরুর লিটার এবং পচা পান্তা, বেকারির পচা রুটি এবং বিভিন্ন জাতের যে পচা পান্তা খাবারগুলো রয়েছে, এটি কিন্তু এই মাছটিকে খাদ্য হিসেবে দিতে পারবেন। সম্মানিত দর্শক, এই মাছটিকে আপনার রোগবালাই খুবই কম এবং এই মাছটি কেমন পুকুরে চাষ করবেন? এই মাছটিকে আপনি যে কোনো ময়লা আবর্জনা পরিত্যক্ত পুকুরে এবং নোংরা পুকুরে কিন্তু চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। কারণ এই মাছটির ধরন হচ্ছে আপনার ময়লা আবর্জনাকে দ্রুত বড় হয়ে থাকে। এটি মাত্র 3 মাস লালন পালন করেই কিন্তু এক একটা ওজন আনতে পারবেন 1 কেজির বেশি এবং 3 মাসে বাজারজাত করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে দেখে এসেও কিন্তু সরাসরি পোনা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। পরবর্তীতে ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।